Welcome to Nandu in Japan blog.
Hmm?
Say hi.
Hello, viewers.
Hello, he's my friend.
<laughs>
Uh, his name is Lee.
Yeah, nice to see you.
He is uh, Korean, but uh, in Japan he is uh, also staying in long time.
Yeah.
He's very beautiful man.
<laughs>
Now today we are going to the Oga City in Akita Prefecture.
Yeah. Yeah.
So let's see what happened and what we will visit. I want to share with you. So see you.
Oga সিটিতে ঢুকার সাথে সাথে এমন দুইটা দৈত্যের মতো বড় বড় স্ট্যাচু দেখে সত্যি আশ্চর্য হয়ে গেলাম। আর আমার ফ্রেন্ড লি বলল এগুলো অনেক ঐতিহাসিক পুরাতন, তাই দেখতে বেরোলাম। দেখে সত্য ভালোই লাগলো, অনেক আশ্চর্য, অনেক সুন্দর হাতের কাজ। এবং এমন বৃষ্টির দিনে জার্নিতে আসলে কফি না হলেই হয় না, তাই দুইজন দুইটা কফি নিয়ে গাড়িতে বসে পড়লাম। আর কফি খেতে খেতে চলে যাচ্ছিলাম ওগা সিটির দিকে। ঢুকে পড়লাম টানেলে এবং টানেলের দৃশ্য দেখতে দেখতে এবং প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি ওগা সিটিতে এবং ওগা সিটির সেই ঐতিহাসিক সৌন্দর্য দেখতে। তো দেখি কতটুকু কি দেখি। Japan এর ছুটির দিনগুলোতে প্রায় সময়ই বৃষ্টি হয়ে থাকে, আর আজকেও তার বিপরীত নয়। আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি, আর ওয়েদারটাও খুবই সুন্দর। চারপাশে আকাশ মেঘলা এবং প্রকৃতি খুবই সুন্দর লাগছিল। এভাবে আমরা পাহাড় পর্বত হ্যাঁ বেয়ে চলে যাচ্ছিলাম ওগা সিটির দিকে, চারপাশে সামুদ্রিক ভিউ দেখতে দেখতে। আর অ্যানিমেশনের দেশ, সেই ডোরেমনের দেশ, হ্যাঁ Japan এর ঘর বাড়িগুলোর দৃশ্য দেখতে দেখতে সত্যি অসাধারণ লাগছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই ওগা সিটিতে।
Hello guys, আসসালামু আলাইকুম। সো আজকে চলে আসলাম ওগা সিটির একটা সি বিচে। This is the beautiful scenario. প্রচন্ড বাতাস।
সত্যি অসাধারণ লাগছিল। সমুদ্রের গর্জন, প্রচুর জোরে বাতাস বইছে। তো সব মিলিয়ে আসলে খুবই ভালো লাগছিল। আর প্রচুর ঠান্ডা। Japan এর পরিবেশ বিশেষ করে নর্থ সাইডে এমনিতেও সব সময় ঠান্ডা থাকে, কিন্তু একটু বৃষ্টি বাদল হলে আসলে ঠান্ডাটা আরও বেড়ে যায়। একদম কান টান ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো আমরা ঠান্ডার কারণে আসলে বেশিক্ষণ থাকতে পারছিলাম না, বাট আসলে খুব ভালো লাগছিল। তো আমরা এখান থেকে যাব হচ্ছে অন্য একটা স্পটে, যেটার নাম হচ্ছে Godzilla rock. Let's see.
তো অবশেষে আমরা চলে আসলাম সেই বহুল কাঙ্ক্ষিত স্পটে। আসলে আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা এই গডজিলা রক দেখতে আসবো। তো অবশেষে আমরা চলে আসলাম। তো আসার পর এতটা ভালো লাগছিল, চারপাশে শুনশান, ট্যুরিস্ট তেমন নেই বললেই চলে, হাতে গোনা কয়েকজন ছাড়া। আর এখানে এসে নিজেকে নিজের মধ্যে এতটা প্রশান্তি লাগছিল আসলে বলার মতো না, সত্যি অসাধারণ। আমি আমার লাইফে আর কখনো এমন প্লেস দেখিনি। আর সমুদ্রের পার ঘেঁষে এমন মেল্টেড রক যেগুলো দেখতে খুবই অসাধারণ এবং অদ্ভুত লাগছিল। অনেক বড় বড় পাথরের পাহাড়। আর এগুলো আমার ফ্রেন্ড বলল যে সুনামিতে ভেঙে পড়া পাহাড়ের অংশ। তো আসলে অসাধারণ লাগছিল, বাই ন্যাচারাল ক্রিয়েটেড। তো আমি খুব কাছে চলে যাচ্ছিলাম সমুদ্রের, আসলে খুবই ভালো লাগছিল। যতই প্রকৃতির কাছে যাচ্ছিলাম সমুদ্রের খুব ক্লোজ হচ্ছিলাম।
প্রকৃতি যে কত সুন্দর, আসলে প্রকৃতির কাছে না আসলে কখনো অনুভব করাই যাবে না। আর এই হচ্ছে Japan এর Akita Prefecture এর Oga City র গডজিলা রক বিচ, জাস্ট অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে গডজিলা রক, আসলে অনেক সুন্দর, the beautiful scenario. সমুদ্রের গর্জন, প্রচন্ড বাতাস, আর এই বড় বড় পাথরের পাহাড়। না দেখলে কখনো বিশ্বাস করবেন না যে প্রকৃতি এতটা সুন্দর হতে পারে। Japan হচ্ছে সৌন্দর্যের স্বর্গ বলা যায়। তো আজকে চলে আসলাম আসলে এই নতুন প্লেসটা উদ্ঘাটনে। এটা খুবই ফেমাস।
তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল, দেখা হবে নতুন ভিডিও।